নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে মহাপঞ্চমী, তো আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে ঠাকুর দেখতে বেরোচ্ছি তিনজনে মিলে। তো এই যে ফুল রেডি, বেরোবো ঠাকুর দেখতে, চলুন। তো বাড়ি থেকে বেরিয়ে আমরা প্রথমেই একদম সোজা চলে এসেছি আমাদের বালুরঘাট সব্যসাচী ক্লাবে, যেটা রথতলাতে। তো সেখানে দেখুন এবারে কিন্তু একদম খুব সুন্দর অন্য ধরনের একটু প্যান্ডেল করেছে। কি সুন্দর সুন্দর এই যে কদম ফুলগুলো ঝুলিয়ে রেখেছে। আমরা যেগুলো বাড়িতে যে কোনো পুজো পারপাসে, বিশেষ করে পৌষ পার্বণের সময় আমাদের এটা লাগাতেই হয় কদম ফুলটা, ওগুলো দিয়েই প্যান্ডেলটা করা হয়েছে। আর ওইদিকে লেখাই আছে সোলার মোড়কে। সত্যি খুব সুন্দর কিন্তু শোলা দিয়ে একদম মুড়িয়ে দিয়েছে গোটা মণ্ডপটাকে, আর দেখতে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। ক্যামেরাতে কতটা ভালো লাগছে আমি জানি না, সত্যি এখানেও ভালো লাগছে, কিন্তু চোখের সামনে এত সুন্দর, মানে সেটা বলে বোঝানো যাবে না কাউকে, মানে নিজের চোখে না দেখলে। যাই হোক, আমরা তখন সব কিছুই সোশ্যাল মিডিয়া দৌলতে সবাই, যাই হোক আমার যদি ভিডিও দূরেও কারা মানে দেখে থাকেন তারা দেখতে পাবেন, তো বসে দেখতে পেয়ে যাবে। আর সামনাসামনি তো যে কোনো জিনিস সামনাসামনি দেখা আর মোবাইলে দেখার মতো সত্যি একটা আলাদা ব্যাপার। আর খুব সুন্দর হয়েছে, বিশেষ করে এই কদম ফুলগুলো আমাদের খুব ভালো লেগেছে। আর এগুলো দেখুন এখানে মানে আমাদের যে কোনো বিয়ে হোক, পুজো পার্বণে যে ঘটের মধ্যে কপালি যে বাঁধা হয়, কপালি বলে এগুলোকে আমাদের এখানে, অন্য ভাষাতে অন্য জায়গায় কি বলে আমি জানি না, কিন্তু আমাদের এখানে কপালিই বলে। যে কোনো ঘটে পুজোর সময় বাঁধা হয় ঘটে, তো সেগুলো দিয়ে। আর এগুলো তো পাটকাঠি, আর এই শোলাগুলো কি সুন্দর দেখুন পদ্ম ফুল তৈরি করা হয়েছে। আর এখানে খুব সুন্দর একটা মুকুট তৈরি করা হয়েছে, আর পদ্ম ফুলের কলি শোলা দিয়ে খুব দারুণ লাগছে। আর এদিকে তো মনসা পূজার সময় যে আমরা দেখতে পাই অনেকের এই শোলার ভেলার মতন বানিয়ে নিয়ে যায়, সেগুলোও দেওয়া আছে। সত্যি ঠাকুরটাও কিন্তু খুবই অসাধারণ হয়েছে, আর প্যান্ডেলটা তো দারুণ হয়েছে। অল্প জায়গার মধ্যে অল্প মানে খুব বেশি চাকচমক না হলেও কিন্তু এটা কিন্তু একদম বলে সাবেকিয়ানা, সেই কিন্তু আমার আমার কাছে মনে হয়েছে সেই সাবেকিয়ানা। আর সত্যি খুব সুন্দর ঠাকুরটাও দেখুন একদম অন্য ধরনের, অন্যরকম লাগছে। আর এই তো আমাদের এখানে সব্যসাচী ক্লাবের পুজো দেখে আমরা সত্যিই খুব ভালো লাগলো। এরপরে আমরা চলে যাব সামনেই আমাদের ত্রিধারা ক্লাব, সেখানে এই যে বালুরঘাট ত্রিধারা ক্লাব, সেখানে এখানে কিন্তু আরও অন্য ধরনের। আমাদের বালুরঘাটে সবগুলো ক্লাবই কিন্তু প্রতি বছর একটু বিভিন্ন ধরনের একটু অন্যরকম করার চেষ্টা করে। সেটা সব ক্লাবই, শুধু বালুরঘাট বলে না, দুর্গাপুজোর সময় প্রত্যেকেরই থিম তো আলাদাই থাকে। কিন্তু এখানে কি মানে হয়তো সামান্য জিনিস যেগুলো আমাদের হয়তো অত আমরা মাথায়ও সবসময় থাকবে না, কিন্তু সেই সামান্য জিনিস দিয়েই যে একটা অসাধারণ কাজ করা যায়, সেটা কিন্তু মানে না দেখলে বোঝা যাবে না। এখানে দেখতেই পাচ্ছেন পুরো একদম নারকেলের যে দড়ি, সেই নারকেলের দড়ি দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। আর দেখুন কত সুন্দর, এত সুন্দর, মানে সত্যি কারিগর যে তাকে আর যার এগুলো চিন্তা ভাবনা, সত্যি তারা মানে মানে ক্রিয়েটিভিটি যাকে বলে আর কি, একদম অসাধারণ। সত্যি এটাকে সাধারণ জিনিস দিয়ে যে এত সুন্দর এত মানে তৈরি করা যায়, এগুলো না দেখলে কিন্তু বোঝার মানে দায় বলতে পারেন। আর মায়ের মূর্তিটাও তো অসাধারণ হয়েছে। সত্যি প্যান্ডেলগুলো দেখে সেখান থেকে মনে হচ্ছে না আর মানে যাই, মনে দেখেই যায়। আর এই মনে হয় এই চলে গেলে তো আর দেখতে পাবো না, আবার হয়তো সামনের বছর অন্যরকম নতুন কিছু দেখতে পাবো। কিন্তু তাও মানে প্যান্ডেলগুলো দেখে মন যেমন ভরছে, আর চোখ মনে হয় ভরেও ভরছে না। আর সত্যিই আমার খুব ভালো লাগছে, যার জন্য বালুরঘাটে থেকে যে কদিন পারি, যখন একটু ফাঁকা থাকে টুক করে না সবগুলো মণ্ডপই আমি কিন্তু দুবার তিনবার করে ঘুরে নিই, না একটু দেখে নিই, এই তো শেষ, আর এই তো চারটা দিন। আর এদিকে দেখুন মায়ের মূর্তিটা দারুণ কিন্তু। আর আমাদের এখানে বালুরঘাটে বেশিরভাগ মায়ের যে মূর্তি, বেশিরভাগ কিন্তু এখানকার লোকাল যে কারিগর তাদের দ্বারাই, তাদের লোকাল যে যারা ঠাকুর বানায় পাল, তাদের হাতেই। আমাদের কিন্তু বালুরঘাটে খুব কমই, হয়তো কমই কি আসেই না, কুমারটুলি ঠাকুর এখানে আসে না, কিন্তু সব কিন্তু বালুরঘাটের নিজস্ব যে মানে যারা কুমোর তৈরি করে পাল, তাদের নিজেদের হাতে। আগেরটাও দেখতে পেলেন খুব সুন্দর, এখানেরটাও দেখতে পেলেন মায়ের মূর্তিটা এত সুন্দর। এরপর আমরা চলে যাচ্ছি ওইদিকে আমাদের ব্রতী সংঘর ক্লাবে। এখানে এসে তো মনে হচ্ছে আমরা একটা পুরো একদম সুরের সাগরে ভেসে যাচ্ছি, এত সুন্দর এখানকার থিমটা হয়েছে। ব্রতী সংঘ এরা ছোটোখাটো পুজো করলেও কিন্তু একদম একটুখানি প্রতি বছরই অন্য ধরনের চেষ্টা করে, একদম ছোটোর মধ্যে সিম্পলের মধ্যেই এত সুন্দর। আর চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছে, বাইরে থেকে দেখেই তো মন ভরে গেল, এত সুন্দর একটা থিম। আর পুরো প্যান্ডেলটা দেখুন সারেগামার যে একটা ব্যাপার সেই রকম দেখে। এরপর ভেতরে ঢোকা যাক, দেখি ভেতরে কি আছে। বাইরেটা তো সত্যিই খুব সুন্দর, মন ভরে গেল বাইরেটা দেখে। আর দেখুন দারুণ, ভেতরটাও কিন্তু দারুণ, কি সুন্দর দেখুন। ভেতরে যে মায়ের মূর্তিটা যেখানে আছে, এই দেখুন আগেকার দিনে যে মানে রেডিও যে বলে কলের গান, সেই একটা তৈরি করা হয়েছে সেটা। আর এদিকে পুরো তানপুরা সেতারের যে থিম, সেইগুলো কিন্তু একটা মানে একটা আকার দেওয়ার চেষ্টা করা হয়েছে, এত সুন্দর। আর এগুলো তো পুরো দেখা যাচ্ছে হারমোনিয়ামের যে রিড, সেগুলো মা যেখানে বসে আছে সেই জায়গাটা পুরো মনে হচ্ছে হারমোনিয়ামের ওপরে মা বসে আছে।
সত্যি আমাদের বালুরঘাটে কিন্তু একদম নতুনত্ব কিছু অনেক কিছুই দেখা যায়, অনেক জায়গাতেই আছে, কিন্তু আমাদের বালুরঘাটে কিন্তু মানে আমি যেহেতু বালুরঘাটবাসী, বলে না আমার প্রাণের শহর বালুরঘাট, সেই জন্য বালুরঘাটে হয়তো সব কিছুই আমার ভালো লাগে। আর এই যে কি সুন্দর রেডিও বানিয়েছে, আর এখানে যত বড় বড় মানে গায়ক গায়িকারা আছেন তাদের ফটো দেওয়া আছে। সন্ধ্যা মুখোপাধ্যায়, আমাদের লতা মঙ্গেশকর, হেমন্ত মুখোপাধ্যায়, কিশোর কুমার, সত্যি মানে মানে না সুরের যে সম্রাট তাদেরই ছবি দেওয়া আছে। আর খুবই ভালো লাগছে, আমার তো নিজস্ব প্রচণ্ড ভালো লেগেছে। আর এদিকে বাইরেটা কি সুন্দর সারেগামার যে গানের যে বোলগুলো সেগুলো দিয়ে করেছে।
এই ছবিটা ভালো আসছে, মনে হচ্ছে দাঁড়ালো না ঠিকঠাক না।
এরপর আমরা এদিকে দেখে এরপর আমরা চলে যাব বালুরঘাটের নিউ টাউন ক্লাব। এবার হচ্ছে বালুরঘাট নিউ টাউন ক্লাব একটুখানি বিশেষ আকর্ষণ আছে, যার জন্য প্রত্যেকের মন কিন্তু ওইদিকেই নিউ টাউন ক্লাবের দিকেই ছুটে ছুটে যাচ্ছে। আমরাও সেই জন্য পঞ্চমীর রাতেই ছুটে গেলাম যে না প্রচণ্ড ভিড় হবে, আগে ভাগে দেখে আসি। আর তার মধ্যে এবছর বলেছে যেহেতু বৃষ্টির একটা ব্যাপার আছে, ওই জন্য আর রিস্ক নিতে চাই না, আগে সম্পূর্ণ দেখে নিই, দরকার পড়লে দুবার তিনবার তো আবার দেখাই যাবে। তো সেই মতন আমরা নিউ টাউন ক্লাব চলে এসেছি। এদিকে দেখুন এবার এখানকার একটু বিশেষ থিম হচ্ছে অপারেশন সিন্দুর, যেটা আমাদের কাশ্মীরে পাহেলগাঁও ছাব্বিশ জন নিরীহ পর্যটককে হত্যা করা হয়েছিল, তার উপরেই পুরো থিমটা তৈরি করা হয়েছে। সত্যি খুব ভালো লাগছে। আর বিশেষ করে যাদের পরিবারের আজকে ঘুরতে গিয়ে, মানে মানুষ তো আনন্দ করার জন্য ঘুরতে যায়, সেখানে এত বড় একটা দুর্ঘটনা ভাবাই যায় না। সেটা যারা সত্যিকারে ফেস করেছে তারাই একমাত্র বুঝতে পারবে যে তাদের আনন্দটা একটা একটা জায়গায় আনন্দ করতে গেছে, ঘুরতে গেছে, কিন্তু সারা জীবনের যে একটা শোক তারা বয়ে বাড়িতে আনবে সেটা কিন্তু কেউই আনতে চায় না, বা কারোরই মনের এটা ভাবনা নয় যে এটা হতে পারে। তাহলে হয়তো তারা যেতই না যদি এরকম একটা কিছু জানতে পারত, মানে যদি জানতে পারতো যে আমার একটা এত বড় দুর্ঘটনা ঘটবে, তাহলে কি তারা যেতে চাইতো? চাইতো না, সেটা কেউই চাইবে না, কিন্তু আমাদের নিয়তি। যাই হোক, তাদের উদ্দেশ্যে আমারও একটুখানি শ্রদ্ধাঞ্জলি, বিনম্র প্রণাম। আর অপারেশন সিঁদুরটাই দেখুন আপনারা।
या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः।
আমাদের এবছরের নিবেদন অপারেশন সিন্দুর। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরের পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালির সবুজ বাগিচা সেদিন আবারও রক্তে রাঙা হল। ছাব্বিশ জন নিরীহ পর্যটকদের লক্ষ্য করে নির্বিচারে গুলি চালানো হয়। নীরব আর্তনাদে সেদিন তাদের পরিবারে নেমে এসেছিল এক সীমাহীন অন্ধকার।
हमारे देश की हर माता, देश की हर बहन को और देश की हर बेटी को आज समर्पित करता हूं। ऑपरेशन सिंदूर।
माथे पे चढ़ा बस रंग नहीं है स्वाभिमान भरपूर।
और पाकिस्तान समझ ले, तीन बार घर में घुस करके मारा है, हम शक्ति को पूजने वाले लोग, हम महिषासुर मर्दिनी को पूजते हैं। ऑपरेशन सिंदूर ये सिर्फ नाम नहीं, ये देश के कोटि कोटि लोगों की भावनाओं का प्रतिबिंब है। ऑपरेशन सिंदूर न्याय की अखंड प्रतिज्ञा है।
আমার তো খুব ভালো লেগেছে এই যে অপারেশন সিঁদুর যে লাইটিং শোটা, সত্যিই খুব ভালো হয়েছে, ভালোই লাগছে দেখতে, একটু অন্য ধরনের আর কি। আর এখানে যে নিউটাউন ক্লাবের সমস্ত পুরস্কার দু হাজার পঁচিশের আর তার আগেরও শারদ যে সম্মান সেগুলো আছে, তো সত্যিই ভালো লাগছে। আর এখানে কিন্তু প্রতি বছরই একটুখানি ভিন্ন ধরনের পুজোর আয়োজন করে। এর আগে এক বছর করেছিল বুর্জ খালিফা, সেবার তো প্রচুর ভিড় হয়েছিল, লোকের এক মানে না জনজোয়ার তৈরি হয়ে গেছিলো। এবারও কিন্তু খুব সুন্দর পঞ্চমীর দিনই খুব ভালো ভিড় হয়েছে। আর তারপরে তো লোকের জানাজানি মুখের প্রচারেই আরও মানে ভিড়টা বেশি হবে। আর এই যে এখানকার প্রতিমা খুব সুন্দর ডাকের সাজের, আমার সত্যি মানে আমার মন থেকে আমার নিজস্ব পছন্দ বলতে পারেন, আমার ডাকের সাজের প্রতিমা খুব ভালো লাগে। শুধু দুর্গা ঠাকুর নয়, অনেক মানে ক্লাবে কালী পুজোর সময়ও কিন্তু ডাকের সাজের করে, আমার এইটা সত্যি খুব ভালো লাগে। ডাকের সাজটা আমার এত ভালো লাগে মন থেকে। তো ঠাকুর তো সবই ভালো, মানে তার তুলনাই হয় না, তো কিন্তু ডাকের সাজটা খুব বেশি ভালো লাগে। সাদা আর মানে শোলার কাজে মানে একদম মনে হয় প্রতিমাটার রূপই বদলে দেয়। আর এই যে দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা প্যান্ডেল, একদম একটা রাজবাড়ির যে অন্দরমহলে সেরকম একটা মানে লুক ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে। আর সত্যিই খুব ভালো লাগছে, সাদা এরকম লাইটিং, আর সত্যিই দারুণ মানিয়েছে আর খুব ভালোও লাগছে। মানে এখান থেকে সত্যি চোখ সরছে না, মনে হচ্ছে দেখেই যায়। আর সত্যি যেই শিল্পীরা মানে তৈরি করেছে তাদের সেলুট বলতে পারেন, আর সত্যি পুরস্কার পাওয়ারই মতন। বালুরঘাটে প্রত্যেক কটা পুজো মণ্ডপই এত সুন্দর করে, মানে বারবার দু তিনবার দেখেও মনে হয় মন ভরে না। একবার তো রাতে দেখে যাই, আবার দিনের বেলাও একবার দেখে যাই, মানে সত্যি। আর পুজোটাতে আমার বালুরঘাট ছাড়া কোথাও ভালো লাগে না। তো আপনাদের এই বিভিন্ন ক্লাবের ভিডিওগুলো দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো, কোন ক্লাবের প্রতিমা প্যান্ডেল বেশি ভালো লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো টাটা বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার অন্য একটা ভিডিওতে অন্য ক্লাবে দেখা।